আসসালামু আলাইকুম। আমি যখন কিছুটা ছোট ছিলাম, মানে যে সময় আমার বয়স 18 বা 19 ছিল, তখন ভাবতাম যে 26-27 বছর মনে হয় অনেক বড়, মানে তার লোকটার অনেক বয়স হয়ে গেছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যখন আমারই 26-27 বয়স হয়ে যাচ্ছে, তখন আমার কাছে কিন্তু এটা মনেই হচ্ছে না যে আমার বয়স কিভাবে কিভাবে এত হয়ে গেল বা দিন কোন দিক দিয়ে গেল, আমি কিন্তু টের পেলাম না। তো আপনাদের বয়স বর্তমানে যত আছে এখন, সেটা 17 হতে পারে, 25 হতে পারে, বা 24 হতে পারে, বা 18 হতে পারে। তো আপনারাও কিন্তু জানেন না যে আপনার বয়স কিভাবে কিভাবে এত দূর পর্যন্ত আপনি চলে আসছেন বা এত হয়ে গেছে। তাই আমি বলবো যে আগামী যদি আপনারা আরো 20-30 বছর বা 50 বছর বা 60 বছর বেঁচে থাকেন, সেক্ষেত্রে সেই বয়সগুলো যে কিভাবে চলে যাবে আপনার জীবন থেকে, সেটা কিন্তু আপনারা টেরও পাবেন না। বিগত যে বয়সগুলো আপনার জীবন থেকে হারিয়ে গেছে সেভাবেই কিন্তু চলে যাবে। তাই আপনাদের মাঝে আমি একটা অনুরোধ রাখতে চাই যে পরবর্তী জীবনে অনেক ইবাদত করতে পারবেন, সেটা আদৌ চান্স পাবেন কিনা সেটা না ভেবে বর্তমান এখন থেকে আপনারা ইসলামের দিকে ফিরে আসুন, ইসলামের নিয়মগুলো মেনে চলুন বা আদেশ মেনে চলুন। পরবর্তী জীবনের কথা না ভেবে এখন থেকে সেটা শুরু করুন, যেটা আপনার পরবর্তী মৃত্যুর জীবনে আশা করি যে কাজে দিবে। তো মূলত আজকে ভিডিওতে আপনাদের যে বয়সের যে বিষয়টা, যে দিনগুলো কিভাবে কেটে যাচ্ছে সেটা আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্যই ভিডিওটা করা। তো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।